বাংলাদেশের কোটি কোটি মানুষ এখন পানিবন্দী, পানির নিচে। বাংলাদেশের মানুষ পানিতে ভেসে চলে যাচ্ছে, কৃষি জমি নষ্ট হয়ে গেছে, মাছের খামার থেকে শুরু করে পশু পানি থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস যেন ধ্বংসের স্তূপে পরিণত হয়েছে। এখন বাংলাদেশের সব মানুষ এসে বলে বন্যার্থদেরকে চাল ডাল বিভিন্ন ধরনের সাহায্য করে এদেরকে বাঁচাও, এদেরকে বাঁচাও, এদেরকে। আমরা চাই না, আমরা এই দক্ষিণ অঞ্চলের মানুষ এ ধরনের সহযোগিতা চাই না। আমরা চাই না আমাদেরকে মানুষ চাল ডাল দিয়ে সহযোগিতা করুক। আমরা চাই ওই সমস্ত সিন্ডিকেট ধ্বংস করে দেখ। আমরা চাই বাংলাদেশের নদী প্রবাহ নতুন করে তৈরি করা হোক। আমরা চাই নতুন করে আগামী বছর আবার যাতে করে পানি এসে আমাদেরকে বন্যায় আবার ভেসে না নিয়ে যায়। যদি আমাদেরকে আপনাদের বাঁচানোর এত আগ্রহ থাকে তাহলে ধ্বংস করে দিন ওই সব অশিক্ষিত রাজনৈতিক দল যারা সিন্ডিকেট তৈরি করেছে, যারা বাংলাদেশের নদী নালা খালবিল দখল করে রেখেছে। মুক্ত করুন ওই সমস্ত নদী নালা খালবিল, দখল মুক্ত করুন ওই সমস্ত নদী নালা খালবিল। ইটের ভাটা তুলে দিন যেখানে কৃষি জমি ধ্বংস হয়ে সমুদ্রে পরিণত হয়েছে। ধ্বংস করে দিন নদী নালা খালবিল দখল করে যারা ব্যবসা বাণিজ্য তৈরি করেছে, যেখানে কৃষি খামার করেছে, যেখানে মাছের প্রজেক্ট করেছে, এগুলো দখলমুক্ত করে পানি প্রবাহ নির্ধারণ করুন। ভারতের সাথে চুক্তি তৈরি করুন যাতে করে ভারত যখন তখন পানি ছেড়ে আমাদেরকে ডুবিয়ে না দেয়। তাহলে বুঝবো বাংলাদেশের বন্যার্থদেরকে আপনারা সহযোগিতা করছেন। আবার আগামী বছর বন্যা হবে, আবার আপনারা সহযোগিতা করবেন, আবার আমরা মরবো, আমাদের কৃষি জমি নষ্ট হবে, আমাদের মথর মাছের খামার নষ্ট হবে, আমাদের রাস্তাঘাট নষ্ট হবে, আমাদের মানুষ মারা যাবে। এই ধরনের সহযোগিতা আমরা চাই না। আমরা চাই বাংলাদেশে ওই সমস্ত দখল মুক্ত, যেখানে অশিক্ষিত রাজনৈতিক দল, যেখানে বিভিন্ন অসাধু ব্যবসায়ী সিন্ডিকেট তৈরি করে সরকারি কর্মচারীদের সাথে, সরকারি অফিসারদের সাথে সিন্ডিকেট তৈরি করে ধ্বংস করে দিবে আমাদের নদী নালা খাল বিল, দখল করে নিবে, বিক্রি করে দিবে সেই সরকারি স্থাপনাগুলো। এগুলোকে দখল মুক্ত করে বাংলাদেশের মানুষকে বন্যার জন্য সারা জীবন শান্তিতে থাকার জন্য সুযোগ করে দেন। চাল ডাল দুটা মুখের মধ্যে মেরে দিলে আমাদের দেশের বন্যা চলে যাবে না। এই দেশের বন্যা আবার আসবে, আবার ধ্বংস করে দিবে আমাদের অর্থনীতি, আবার ধ্বংস করে দিবে আমাদের কৃষিকাজ, আবার ধ্বংস করে দিবে আমাদের মাছের প্রজেক্ট, ভাসিয়ে এনে যাবে আমাদের ছেলে মেয়ে, শত শত মানুষ মারা যাচ্ছে। এই মৃত্যুর দায়ভার কি ইন্ডিয়া এড়াতে পারে? এই মৃত্যুর দায়ভার কি বাংলাদেশের ওই সমস্ত দেশদ্রোহী যারা ধ্বংস করে দিয়েছে বাংলাদেশের নদী প্রবাহকে, তারা কি এড়াতে পারে? কেউ কোনো কথা বলে না। এই মৃত্যুর লাইবিলিটি কে নিবে? দু চারটা অনুদান দিলে আমরা ভুলে যাব সে বন্যার কথা, আগামী বছর আর বন্যা আসবে না সেই অনুদানের কারণে। আমরা দেখেছি গত বিশ বছরে নদী খননের জন্য কোনো কাজ হয়নি, ইটের ভাটা বন্ধের জন্য কোনো কাজ হয়নি, যেখানে সেখানে বিভিন্ন ধরনের পুকুর কেটে মাছের চাষ করা হচ্ছে, যেখানে ধ্বংস করে দিচ্ছে বাংলাদেশের কৃষি জমি, ধ্বংস করে দিচ্ছে বাংলাদেশের নদী প্রবাহ, সেগুলো নিয়ে কেউ কোনো কথা বলে না। আসুন আমরা এই সিন্ডিকেটকে ধ্বংস করে আমাদের নদী প্রবাহকে নতুন করে খনন করে বন্যার জন্য একটা সুস্থ সমাধান সারা জীবনের জন্য নিয়ে আসি। দয়া করে এই ভিডিওটি শেয়ার করুন। আমরা সবাই আমাদের দেশকে ভালোবাসি। আমাদের এই শেয়ারের মাধ্যমে আমাদের দেশের এই সিন্ডিকেটগুলো উৎখাত হবে, নদী নালা দখলমুক্ত হবে এবং নতুন করে আমরা নদী নালা খাল বিল নতুন করে খনন করে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখতে পারবো। আপনার আমার সকলের শেয়ার করার মাধ্যমে এই সচেতনতা তৈরি হবে।